বর্তমানে আমাদের এই ধর্মীয় সংখ্যালঘু মুসলমানদের অবস্থা আজকে এত বছর পরেও, বিশেষ করে আমাদের ভারত কিংবা বাংলাদেশ, পাকিস্তানে যে এগুলো দেশগুলি আছে, আমাদের সংখ্যালঘু তারা মুসলমান হিসেবে আমরা দাবি করি, যারা আমরা মুসলমান আছি দাবি করি, আমাদের এই অবস্থায় করুণ অবস্থা এত বছর পরেও কেন? অথচ সেই মুসলমান কিন্তু এই দেশের জন্য সবচেয়ে আগে এই ইংরেজের থেকে, ইংরেজের শাসনকাল থেকে মুক্তি পাওয়ার জন্য কিংবা দেশের বিভিন্ন কারণ যে এখনও এখনও দেশের কিংবা যে জায়গা হয়, যেই কিছু হয়, সে যে কিছু সিচুয়েশন হোক, মুসলমান সবার আগে নিজের বুকটা ফুলাইয়া দেয়, সবার আগে নিজের বুকটা পাতাইয়া দেয়। কিন্তু তারপর আমাদেরকে কটূক্তি কথা শুনতে হয়, বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ বিভিন্ন করে। অথচ যেমন চার বিবাহ, বহু বিবাহ করা, চার বিবাহ করা, সেটা আমাদের মুসলমানদের প্রায়ই আমরা এই কথাগুলি শুনি যে মুসলমানরা চার বিবাহ করে, মুসলমানরা এমন বিবাহ করে, এই করে সেই করে। এই যে যে কুকথাগুলি শুনি, অ্যাকচুয়ালি কি জাস্ট একটু কল্পনা করেন, শুধু কি মুসলমানের চার বিবাহ করে, মানে একাধিক বিয়ে শুধু মুসলমানই করে? আমরা সারা ভারতবর্ষের কথা বাদ দেন, আপনি ত্রিপুরার কথাই ধরেন। শুধু আমাদের ত্রিপুরা রাজ্যে এমন কতজন আছে যে নন মুসলিম অথচ একা একের অধিক দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করছে এবং পঞ্চম বিয়ে করছে, এমন লাখো লাখো এক্সাম্পল আছে। কিন্তু এক্সাম্পল মোস্টলি এটা এফেক্টেড করে আমাদের মুসলমানদের উপরে। মানুষ কথা কইতে কয় মুসলমানরা এই করে সেই করে। আর দ্বিতীয় একটা প্রশ্ন হয়েছে যেটা সবচেয়ে বেশি শোনা যায় কিনা, মুসলমানরা নিজের বোনকে নাকি, মানে কাকাতো বোন, জ্যাঠাতো বোন, এই ধরনের বোনকে নাকি বিয়ে করতে পারে, ঠিক আছে? এই ধরনের যে কথাগুলি, মানে কুকথাগুলি শোনা হয়, যেগুলি অনেক সময় অনেকেরই আঘাত লাগে কিংবা অনেকেরই কষ্ট হয়। অ্যাকচুয়ালি বিষয়গুলি যারা বুঝবেন, বিষয়টা যারা বুঝেন তারা এটা কখনোই আঘাত হন না। এই ধরনের প্রশ্নের সম্মুখীন আমি প্রায় হই। আমার কখনোই এগুলি আঘাত লাগে না, একটা সময় লাগতো, এখন আর লাগে না। কারণ জাস্ট যদি কল্পনা করেন যে পৃথিবীতে মানুষের আবিষ্কার কখন হয়েছে, যদি জাস্ট নিজেকে প্রশ্ন করেন পৃথিবীতে মানুষের আবিষ্কার কখন হয়েছে, তাহলে পৃথিবীতে মানুষের আবিষ্কার যখন হয়েছে নিশ্চয়ই একজন নারী একজন পুরুষ, নিশ্চয়ই একজন নারী একজন পুরুষ হয়েছে, উভয়ের সম্পর্কে উভয়ের বদৌলত হয়তোবা আর পরবর্তী জেনারেশন হয়েছে। তো পরবর্তী সময় যখন হয়েছে নারী পুরুষ হয়েছে, তো তাদের মতো সম্পর্কটা কী ছিল? নিশ্চয়ই ভাই বোনের ছিল, ভাই বোনের, তাহলে তাদের মধ্যে বিবাহ সম্পর্ক হয়েছে, তাদের মধ্যে আবার তাদের সন্তানাদিন হয়েছে। এভাবে তো ট্রিটা যে সিস্টেমটা তো এইভাবে হয়। তো বেসিক্যালি বেলা শেষে বলা যায় যে সবাই আমরা পৃথিবীতে নারী পুরুষ ভাই বোন যেটা সম্পর্ক, সবাই সবাই কারো না কারো ভাই বোন ভাই বোন, এভাবে যে স্ট্রাকচারটা আছে এভাবে তো আইছে নাকি? হ্যাঁ, পৃথিবীতে সবাই আর একশো জন করে তো পাঠাইছে না মানুষ, ঠিক আছে? যেই ধর্মের বিশ্বাসী, যদি ধর্ম অনুসারে বিশ্বাস করেন আর কি। আর যদি আমি তো ধর্ম অনুসারে বিশ্বাস করি না, সাইন্টিফিক্যালি যদি বিশ্বাস করেন তবে সেই রূপেই দাঁড়ায়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে মুসলমানদের বহু বহু বিবাহ করা হয়। তো মুসলমানদের বহু বহু বিবাহ যেটা আছে এটা প্রায় দেখা যায়, এই যে বহু বিবাহ এটা অন্যান্য ধর্মের তারাও আছে, নন মুসলিম যারা আছে তারাও করতেছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এখন এটা প্রতিক্রিয়া মানে কম্পিটিশনে চলছে, ঘরে বউ থাকা সত্ত্বেও নন মুসলিমের খবর চ্যানেল খুললেই দেখা যায় এমন হাজার হাজার ঘটনা যে নন মুসলিমরাও বিয়ে করতেছে, বিয়া করে চেন্নাই যেতেছে, সেই যাইতেছে সেই যাইতেছে, এগুলো তো সবাই জানেন। তো এখন তাদের মুখ চুপ। এখন যারা এই কথাগুলি কয় এরা তো মূর্খ, এরা তো এগুলো শুধু পাউতাবাজির মতন কথা কয়। আর দ্বিতীয় প্রশ্ন হইছে, আমি সবসময় আমি দাবি করি আমাদের ধর্মীয় সংখ্যা লঘুর যারা ধর্মগুরু হিসাবে নিজেকে প্রমাণ করতে চায়, যারা ধর্মগুরু, যারা হুজুর, আলেম, উলেমা আছে, আমি অধিকাংশই অধিকাংশ সেই রূপ সেই রূপই। আমি আবার অনেকেও কইবা আমি আলেমদের বিরুদ্ধে এসে, আমি কখনোই আলেমদের বিরুদ্ধে না। আমি যারা ইসলামকে ব্যবহার করে ইসলামকে ব্যবহার করে সেটা আলেম সাহায্যে সেটা ইসলামকে ধ্বংস করতে চায়, আমি তাদের বিরুদ্ধে সবসময় কথা কই, ঠিক আছে? একটা সময় জাস্ট কল্পনা করেন, একটা সময় মানুষ যখন ছবি আঁকাআঁকি করতো, ছবি ড্রয়িং করা যেগুলি, এগুলো কিন্তু হারাম আসলো। মানে আমরা হুজুরা ফতোয়া দিত যেগুলি করা হারাম, এই করবো সেই করবো, সেটা আমরা ছোটো থাকতে এই ধরনের এই ধরনের হাদিস বা এই ধরনের যে কটুকতাগুলির আমরা সম্মুখীন হয়েছি, আপনার সবাই হয়েছি। কিন্তু একটা সময় যখন ছবি আঁকাটা যখন স্মার্টফোন আইছে, যখন এটা আইছে সেটা আইছে, অত্যাধুনিক আইছে, তখন এটা কিছু কিছু ক্ষেত্রে আবার হালাল হয়ে গেছে। সেম তদ্রূপ যে টিভি কিংবা সোশ্যাল মিডিয়া এগুলি হারাম আসলো। এখন সোশ্যাল মিডিয়াতে তাদের যন্ত্রণা, হুজুরদের যন্ত্রণা সোশ্যাল মিডিয়াতে ঢোকা যায় না, ইউটিউবে তাদের যন্ত্রণা ঢোকা যায় না, যেটা কল্পনার বাইরে সেগুলো। এখন এটা তাদের বেশ তাদের কিন্তু হালাল করে লিছে। তো এই অ্যাকচুয়ালি প্রশ্ন হচ্ছে, একটা সময় একই জিনিস যে হারাম আসতো, যে ছবি তোলা হারাম, যে ফটো দেখা হারাম, যে মোবাইল করা হারাম, যে ভিডিও করা হারাম, সেটা এখন আবার যখন তাদের ক্ষেত্রে সেটা হারাম মানে হারাম থেকে হালাল হয়ে গেছে। এখন ভিডিও করা যায়, ফটো করা যায়, যে করা যায়, সব কিছু করা যায়, এটা তাদের জন্য হালাল। এইভাবে তারা প্রতিনিয়ত এই আমাদের সমাজ সমাজের যারা ধর্ম মানে ধর্ম বিশ্বাসী, আমরা তো সবাই ধর্ম বিশ্বাসী, আমরা যারা সংখ্যালঘু মুসলমান আছি, আমাদেরকে এই ধরনের অধিকাংশ হুজুরাই চায়, ninety eighty percent ninety eight percent হুজুর পাক বা যারা আছে তারাই চায় আমাদেরকে দাবায় রাখতে। কারণ আমার উপর তাদের একটা দাবায় আল্লাহর নাম দিয়ে সেটা বিভিন্ন অজুহাত দিয়ে সে তাদের একটা অর্থ লম্পট বা অর্থ লোটার বিরাট বড় একটা পন্থা চলতেছে অধিকাংশই অধিকাংশই। আর সেই কারণেই আজকের দিনে দাঁড়ায় সেটা মুসলমান বিভিন্ন ধরনের কটূক্তির সম্মুখীন হতে হয়, বিভিন্ন ধরনের কথা শুনতে লাগে। কথাগুলি যদিও শুনতে ভালো না লাগলেও তবে এটা বাস্তবতা আপনার স্বীকার করতেই লাগবো। কারণ বর্তমান এই দুই হাজার পঁচিশে দাঁড়ায় যদি আপনি আজ থেকে পঞ্চাশ বছর পেছনের কথা টানেন তো হইতো না। আজকে দুই হাজার পঁচিশে দাঁড়ায় সেটা আপনি দুই হাজার পঞ্চাশের কথা চিন্তা করতে লাগবো, আপনার আগামী প্রজন্মকে সেভাবে ইমপ্রুভ করতে লাগবো। এই এই বিষয়গুলি তো এই হুজুরা কখনোই চাইতো না আপনি একটু এস্টাবলিশড হন, আপনি একটু ইয়া হন, এটা চাইতো না, তারা ধর্মান্তকরণ। তো আমার প্রশ্ন হচ্ছে, যেই কোরআন যদি আজ থেকে হাজার হাজার বছর আগে যদি কোরআন হয়ে থাকে, তাহলে আজকের দিনে তো সেই কোরআন রয়েছে, হাদিস তো সেটাই রয়েছে। হাদিস কোরআন তো সেখানে কোনো, আপনারাই তো আবার কোন যে কোরআনের একটা আয়াত কিংবা একটা অক্ষর তার পরিবর্তন করার কারো ক্ষমতা নাই। হ্যাঁ, আমি বিশ্বাস করি হাদিস তো চেঞ্জ করার কোনো সুযোগ নাই। তাহলে এই যে হাদিস একটা সময় হালাল জিনিস আবার হারাম, হারাম জিনিস হালাল করে যাইতেছেন, তো এই যে ভণ্ডামি, এটা তো জ্বলন্ত প্রমাণ। তো আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় শিক্ষার সাথে সাথে আমার আধুনিক প্রযুক্তিগত শিক্ষাটা একান্তই প্রয়োজন, খুবই প্রয়োজন। কারণ আজকের দিনে আপনার রাজ্যের বিভিন্ন জায়গায় লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপেতে আমাদের মুসলমানরাই অনেকটাই আগে আছে। কীভাবে আগে আছে? আবার অনেকে প্রশ্ন করবেন যে মুসলমান কীভাবে আগে আছে? আপনি মুসলমান আগে আছে, আপনার রেশিওটা এভাবে দেখলে হতো না। আপনি টোটাল পপুলেশন মুসলিম মনে করেন এইট টু নাইন পার্সেন্ট, এই এইট টু নাইন পার্সেন্ট উপরে ক্যালকুলেশন করেন, দেখবেন অনেকটাই হাই রেঞ্জে আছে। আর এডুকেশন ডিপার্টমেন্ট মানে এডুকেশন দিকতে অনেকটাই পেছনে আমরা। আধুনিক উন্নয়নমূলক শিক্ষামূলক, আধুনিক প্রযুক্তিগত শিক্ষামূলক এগুলো তো অনেকটাই পেছনে আছে, অনেকটাই পেছনে আছে, যেগুলি মানে কল্পনার বাহিরে বা বলার বলার আর কোনো ভাষা নাই, এতটুকুই। তো সেদিকে সবাই লক্ষ্য রাখতে হইব, সমাজ সচেতন হইতে হইব, সমাজকে আগামী প্রজন্মকে সচেতন করতে লাগবো। This is most important message. খুদা হাফেজ।